পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির গোঘাট ১ নম্বর চক্রের উদ্যোগে পালিত হল শিক্ষক দিবস। আজকের এই বিশেষ দিন উপলক্ষে প্রথমে গোঘাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি থাকা সকল রোগীকে ফল বিতরণ করা হয়। তারপর একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে উপস্থিত সকল শিক্ষককে সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর চক্রের তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি প্রসেনজিৎ ব্যানার্জি, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণচন্দ্র পাঁজা, শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল, খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা, বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান সহ আরও অনেকে।
কি উপলক্ষে এবং কি করলেন?
আজ আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি গোঘাট ১ নম্বর চক্রের পক্ষ থেকে প্রতি বছরই এই দিনটাকে আমরা পালন করি। আজকে আমাদের শিক্ষক, আমাদের শিক্ষাগুরু, বিশিষ্ট শিক্ষক সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। সেই দিনকে আমরা রেখে, আমাদের সেই দিনকে মেনে আমরা আজকে অনুষ্ঠানটা করি প্রতি বছরই, আপনারা জানেন। আজকে আমরা প্রথমে হাসপাতালে গিয়েছিলাম, ওখানে যারা রুগী আছেন তাদেরকে আমরা ফল বিতরণ করেছি আমাদের সংগঠনের পক্ষ থেকে। আমাদের আরও শিক্ষক শিক্ষিকা সবাই গিয়েছিলেন, আপনারাও সেটা জানেন। এবং তার সঙ্গে সঙ্গে আজকে আমাদের এই অনুষ্ঠান হবে একটা সারাদিন ধরে। হ্যাঁ, এখানে আমাদের যারা রিটায়ার্ড টিচার, প্রতি বছর রিটায়ার্ড টিচার থাকেন, তাদেরকে আমরা সম্বর্ধনা দিই। এবং তার সাথে সাথে আমাদের আজকে ইচ্ছে ছিল কৃতি ছাত্রছাত্রীদের যারা আছেন তাদেরকে আমরা মানে ডেকে এখানে তাদেরকে শুভেচ্ছা জানানো, কিন্তু আজকে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী ওনাদেরকে ডেকে নিয়েছেন, তাই আমরা ওটা আজকে করতে পারিনি। পরের বারে আমরা বা কোনো দিন ধরে আমরা ওটা করে নেবো ওই প্রোগ্রামটা। তো আজ এখানে মোটামুটি 200 থেকে 250 টিচার আমাদের জমায়েত হয়েছেন। সবাই আমাদের গোঘাট ১ নম্বর চক্রের শিক্ষক শিক্ষিকা, তো সবাই এসেছেন। আজকের দিনটায় আমরা এইভাবে অনুষ্ঠানটা করি। আমি গোঘাট ১ নম্বর চক্রের তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি প্রসেনজিৎ ব্যানার্জি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।